হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত চিকেন কষা রেসিপিটা দেখে নাও, কি করে চিকেনটা আমি কষাচ্ছি, কি করে কি করছি, প্লাস কি কি দিলাম মশলা, সেগুলো সব কিছুই দেখো, সব কিছুই দেখতে পাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? চিকেন কষা রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই করে কমেন্টে জানাবে। আর যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে অবশ্যই করে জানাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।